বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি কাচকি মাছ দিয়ে মিক্সড সবজির একটা রেসিপি শেয়ার করব। খুবই মজার একটা রেসিপি। যাদের অ্যালার্জির সমস্যা আছে বা চিংড়ি মাছ হাতে নেই, আমরা সবজিতে চিংড়ি মাছের পরিবর্তে বা অ্যালার্জিজনিত সমস্যার কারণে চিংড়ি মাছ খেতে না পারলে আমরা সবজিটা কী দিয়ে রান্না করব তখন চিন্তায় পড়ে যায়। ওই সময় কিন্তু এই কাচকি মাছ যদি হাতে থাকে, পাওয়া যায়, ঘরে থাকে, তখন কি করবেন, এ সবজি দিয়ে কাচকি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই সুন্দর হয়, খুবই মজা হয়। আমি কিন্তু প্রায় মাঝে মাঝে কাচকি মাছ দিয়ে সবজি রান্না করি। এই তো আমি এখানে আড়াইশো গ্রাম এক পোয়া কাচকি মাছ নিয়েছি। কাচকি মাছগুলোকে কিন্তু একদম সহজ বাছা, এইভাবে করে টেনে টেনে একটা বড় থালিতে নিয়ে ভিতরে যা ময়লা থাকে, যেগুলো খাওয়া যায় না ফেলে দিতে হয়, সেগুলো বেছে নিলে হয়ে যায়। এর মধ্যে কাচকি মাছে কিন্তু মাথা, লেজ কোনো কিছু বাছতে হয় না, জাস্ট ময়লাগুলো বা এভাবে করে টেনে টেনে বেছে নিলে হয়ে যায়। একটু নতুনদের জন্য বললাম, সবাই তো পারেন। এভাবে করে আমি সবগুলো কাচকি মাছ বেছে নিচ্ছি। বেছে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিব। ধোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব না। কি কি সবজি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। এই তো আমি কাচকি মাছগুলা ভালো করে বেছে ধুয়ে আবার লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি মিক্সড সবজি, দুটো মূলা নিলাম। মূলাগুলাকে আমি পাতলা করে এরকম চাক চাক করে কেটে নিয়েছি। অল্প নিয়েছি বরশিম, নতুন শিম শিম বের হয়েছে, আরও আগে বের হয়েছে, তবে এখনও অ্যাভেলেবেল না। এই শিমটা কিন্তু খুবই মজা হয় যদি মূলা সহ একসাথে রান্না করলে, যে কোনো কিছু দিয়ে, যে কোনো মাছ দিয়ে খুবই মজা হয়। নিয়েছি আলু, এখানে একটা বড় সাইজের আলুকে পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো বরবটি। বরবটিগুলোকে আমি একটু ছোটো সাইজের করে কেটে নিলাম, যেন সব সবজির একটা সমান মানানসই থাকে, সেজন্য দেখতে যেন সুন্দর হয়। আর নিয়েছি অল্প ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। নিলাম পরিমাণ মতো লবণ। আমি আগে ডেকচিতে সব সবজি একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাখা রান্না করব।
একদম চিংড়ি মাছের স্বাদ হবে। আমরা যেভাবে সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করি ওই স্বাদটা হবে যদি কাচকি মাছ দিয়ে রান্না করলে। ধনিয়া পাতাটা এখন দিব না, ওটা ছাড়া বাকি সব উপকরণ আমি একসাথে দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিচ্ছি, বাকি লবণটা আমি পরে চেক করে দিব। কাচকি মাছ দিয়ে দিয়েছি। দিচ্ছি দুই চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন, আমারটা মিষ্টি মরিচের গুঁড়া সেজন্য আমি দুই চামচ দিয়েছি। আর এই সবজিতে একটু মরিচটা না দিলে খেতে ভালো লাগবে না। দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দুই কুশ পরিমাণ দিলাম। এবার ভালো করে সবগুলা উপকরণ একসাথে মাখিয়ে নিব। ভালো করে মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। অল্প করে হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এবার চুলায় বসিয়ে দিলাম। সবজি থেকে যে পানি বের হবে, হাত ধোয়া পানি যেটা দিয়েছি ওইটা দিয়ে কমপক্ষে দশ মিনিট এতটুকুতে রান্না হবে। মাঝখানে আমি নেড়ে ছেড়ে দিব।
এই তো একদম পানি শুকিয়ে গেছে, আমি কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। সবজিও সিদ্ধ হবে, যতটুকু ঝোলের পরিমাণ লাগবে ওই আন্দাজ করে আমি পানিটা দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে কতটুকু ঝোলের প্রয়োজন। আমি তো এই সবজির জন্য এতটুকু ঝোল রাখবো, কারণ এই ঝোলটা খুবই মজা হয়, সবজির পাতলা ঝোলটা। এই জন্য আমি আরেকটু সবজি সিদ্ধ হওয়ার জন্য বাড়িয়ে দিচ্ছি। এই তো আমার মূলা, শিম সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এতটুকু ঝোল তো আমার প্রয়োজন, আমি রাখবো। আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। একদম দেশীয় তরকারির মতো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি মাঝখানে একটু দেখে লবণ দিয়েছি, হয়েছে লবণ, আরেকবার দেখে নিলাম। এই তো হয়ে গেল আমার কাচকি মাছ দিয়ে মিক্স সবজি। এবার নামিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার কাচকি মাছ দিয়ে মিক্সড সবজি, একদম দেশীয় পদ্ধতিতে রান্না করেছি, হাতে মাখা। খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই সবজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।